ছোটবেলার অনেক স্মৃতি আছে। এই পুকুরটা তো অনেক গোসল করছি, আড্ডাও দিছি, কিন্তু সময়ের অভাবে কখনো আসা হয় নাই। আবার একটা সময় স্বপ্ন দেখছি যে আমার ইউটিউব চ্যানেলে আমার এই গ্রামটাকে তুলে ধরবো, কিন্তু নানান কাজের জন্য, ব্যস্ততার জন্য যদিও আসি না গ্রামে। তবে গ্রামের একটা সময় যাদের সাথে আড্ডা দিলাম তাদেরকে অনেক মিস করি মাঝে মধ্যে। আবার এমন কিছু মানুষ আছে যারা আমার বিপদে আবার আমারই ভাস দেয়। সো ডেফিনেটলি সব জায়গায় ভালো মন্দ আছে, আর গ্রামকে ভোলা যায় না, ঠিক আছে? ও আমার এক হিসাবে বাইক না লাগুস না নাকি, যে বাইক নাই তো, ওর নাম নাইম। ও আমার এক হিসাবে বাইক না। নাইম, কি অবস্থা,
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন চলে দিনকাল?
এটা ঘোরাঘুরি আর খাওয়ানো আর ঘুমানি।
খাওয়ার ঘুমন আর কিছু না?
হ্যাঁ, আহ,
ওকে,
এটা কার ভাগ্যে সিয়া আছে কে জানো, যার ভাগ্যে আছে হ্যাঁ টাকা যাইব।
এটা স্বাভাবিক, এটা যার ভাগ্যে আছে কি। কিন্তু এখন ফিলিংসটা কেমন হয়? কারণ আমি তো আত্মীয় স্বজনের ভিতরে পড়ি, তার ফিলিংসটা কেমন?
ইলিশ মনে হয় তুই যদি আর ভালো জায়গায় যেতে পারো তার বেশি ভালো, সমস্যা কি?
ধোয়া করতেছে। হ্যাঁ, বিয়ে করবি কবে?
না, দেখা দিয়ে নাই কপালে, দেরি আছে,
কেন মানুষের তিনটা চারটা করে বিয়ে করতেছে, তুই এখন করবি না কেন?
দেরি আছে, দেরি আছে, ভবিষ্যৎ নাই এখন।
এখনো ভবিষ্যৎ নাই, পরে তো মেয়েই থাকবো না, কি করবি?
মেয়ে না থাকবে না, কি কর, মেয়ে পড়ছে দেশে।
মেয়ে না থাকলে ছেলে বিয়ে করবি?
হ্যাঁ, সমস্যা নাই।
ভাই ছেলে বিয়ে করা দিয়ে সমকামী না?
তো ছেলে তো বিয়ে করা যায় না।
ছেলে বিয়ে করা যায় না
ছেলে ছেলে কি করা যায়?
এখন তো সমকামিতা।
না না, ছেলে ছেলে তো কি সময় বিয়ে করা যায় না। ছেলে কি বিয়ে করবো কেমনে?
এটা তো কইলে আগে বইয়ে বাইরে হয়েছি, সমস্যা কি?
আমি আমি কি করবো? ও যদি ছেলে বিয়ে করে সংসার করতে পারে তো এই সংসার করুক, সমস্যা না তো ভাই।
ম্যাক্সিমাম গ্রামের স্মৃতিগুলো খুবই মনে পড়ে। ডেফিনেটলি আমার গ্রামটা আজকে দেখাবো। Thank you. ও হলো রবিন। রবিন, কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা?
আমি ঠিক আছি। বিয়ে কটা করছিস জানি
বিয়ে তো ভাই চারটা বিয়ে করছি।
বলতো। আর আরেকজন আছে, নাম কি ব্রো?
রাকিব ইসলাম।
রাকিব ইসলাম। তো ওভারঅল গ্রামে আমার অনেক স্মৃতি ভাই। আজকে ব্লগটা আমার এটার জন্য যে আমার গ্রামে কোথায় কি করতাম, এভরিথিং, আমার পুরো সময়গুলো কাটতো কোথায়, আমি সেগুলো আজকে ঘুরে ঘুরে দেখাবো।